মহতরম বন্ধুগণ আমার, আজকের দিনে দুনিয়ার জমিনে শুধু দুনিয়ার মধ্যে জুলুম অত্যাচার চলতেছে, জুলুম চলতেছে। কেউ নিজের বংশের জন্য অন্যের উপরে জুলুম করে, কেউ নিজের শরীরে শক্তির জোরে অন্যের উপরে জুলুম করে যায়, কেউ টাকা পয়সার ভরবে অন্যের উপরে জুলুম করে, অন্যের উপরে অত্যাচার করে, কেউ নিজের বংশর ভরব দেখাইয়া অন্যের জমিনের উপরে কবজা করে নেয়, অন্যের জমিনকে নিজের আওতায় এনে নেয়। কেউ নিজের ক্ষমতার জোরে মানুষের টাকা পয়সা লুটমার করে নেয়। আবার কেউ আছে ক্ষমতার পাওয়ারে অন্যের টাকার উপরে নিজের হক জমিয়ে নেয়, অন্যের জমিন দখল করে নেয়, অন্যের ফসলের মধ্যে নিজের জানোয়ার ছেড়ে দিয়ে সেগুলোকে খাওয়ায়, অন্যের ফসলকে নষ্ট করে দেয়, অন্যের ফসল ক্ষয়ক্ষতি করে দেয়। যেই দিকে বলেন আজকের দুনিয়ার জমিনে অনেক মানুষ এমন পাবেন আমার মুসলমান ভাইয়েরা গো, যারা অন্যের উপরে জুলুম করাকে নিজের পাওয়ার, নিজের শক্তি মনে করে, নিজের হাতিয়ার মনে করে। এই জুলুম অত্যাচার সহ্য করতে পারে না মানুষগুলো, এই দুনিয়ার জমিনে অত্যাচার সহ্য করতে পারে না। তারপরেও তারা কিছু বলতে পারে না, কিছু না বলিয়া আল্লাহর কাছে সবর দিয়া থাকে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যারা অত্যাচার জুলুম করতেছে তারা ভাবে, তারা যেন ভাবতেছে তারা এই জুলুম অত্যাচারের দ্বারাই নিজের সম্পত্তিকে বৃদ্ধি করে নেবে। এ মুসলমান ভাই, গভীর মনোযোগ দিয়ে চিন্তা করবেন, যারা অত্যাচার জুলুম করতেছে, যারা অন্যের উপরে জুলুম করিয়া, অন্যের হক নষ্ট করিয়া, অন্যের তা লুটমাট করিয়া, অন্যের জমিনের উপরে কবজা করিয়া, অন্যের টাকা পয়সা লুটমার করিয়া, অন্যের টাকার উপরে নিজের পাওয়ার দেখাইয়া ক্ষমতার জোরে সেই টাকা নিজের আওতায় আনা। আমার বন্ধুগণ, সে যদি স্বভাবে এই টাকাটা সে আনিয়া নিজের টাকার মধ্যে একীকৃত করে নিজের সম্পদকে বৃদ্ধি করবে, সে যদি ভাবে নিজের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, নিজের জমি জমাটা বাড়াইবে, আমার বন্ধু সে আসলে নিজের জমি জমা নিজের সম্পত্তি বাড়াইতেছে না, এটা তো সে নিজে নিজের জায়গাটা জাহান্নামে বানিয়ে নিতেছে। যেই বস্তুটার মধ্যে নিজে ফায়দা দেখতেছে, লাভ দেখতেছে, আসলে সেটা কিন্তু লাভ নয়, সেটা তার জন্য লস। ও ভাই, আজকের দিনে মানুষ যে কোনো একটা ফয়সালার জন্য জুলুম অত্যাচার হইলে বিচার আচার লইয়া আদালতের মধ্যে চলে যায়, কোর্টের মধ্যে চলে যায়, থানার মধ্যে চলে যায়, কাচারিতে চলে যায়। মানুষ নিজের হক পাওয়ার জন্য বিচার ডেকে লোকজনকে একত্রিত করিয়া সেখানে নিজের কথা বলে, নিজের জুলুমের কথা ইজহার করে, জাহির করে। আমার বন্ধুগণ, দুই পক্ষ যে জুলুম করেছে সে এক পক্ষ, আর যিনি যার উপরে জুলুম ও অত্যাচার নির্যাতন করা হয়েছে সে এক পক্ষ। দুই পক্ষের মধ্য থেকে কোনো এক পক্ষ আজকের যুগে সাক্ষ্য এবং উকিলের দ্বারায় উকিলের দ্বারায় এমন সুন্দর করে ঘটনাকে সাজাইবে যে নাকি সে হলো মাজলুম, আর যার উপরে জুলুম করেছে তিনি সে হলো জালিম। জালিম সেটা মনে করে, এমনভাবে সে পরিপন্থা সাজায়, এমনভাবে কথাগুলো সাজিয়ে গুজিয়ে বলে যে ওই নাকি মাজলুম, আর মাজলুম হইল আসলে তে জালিম। আমার বন্ধু হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবাদেরকে বলে দিলেন, ইন্নামা আনা বাশারুন, আমি হইলাম একজন মানুষ, আমি একজন মানুষ। ওয়া ইন্নাকুম তাখতাসিমুনা ইলাইয়া, আর তোমরা তোমাদের ঝগড়া ফসাদের ফয়সালার জন্য আমি নবীজির নিকটে তোমরা আসিয়া যাও, আমি নবীর নিকটে তোমরা তোমাদের ফয়সালার নিকে আসো।
যে হুজুর আমাদের আমাদের সাথে এমন এমন হয়েছে, অমুকে এটা করেছে, আমি এটা বলেছি, হুজুর আপনি বলে দেন এটার মধ্যে জালিম কে আর মাজলুম কি? অথবা তোমরা এইভাবে ঝগড়া নিয়ে আসো যে তোমাদের মধ্যে থেকে হুজুর এটা আমার হক, ওটা সেটা এটা ওর হক, তোমরা এমনটা ঝগড়া ফাসাদ লইয়া আমার কাছে আসো। ওয়ালা আল্লাহ বা'দাকুম আইয়াকুনা আলহানা বিহুজ্জাতিহি মিন বা'দ, হতে পারে তোমাদের মধ্য থেকে কোনো একজন অতি সুন্দর করে কথাগুলো সাজিয়ে গুজিয়ে দলিলের সাথে আমি নবীর কাছে প্রকাশ করে দিল। ফাআকযি লাহু আলা নাহwi মা আসমাউ মিনহু, আমি নবীজি সেই তার দলিলের উপরে ভিত্তি করিয়া, তার দলিলের উপরে ভিত্তি করিয়া, তার কথার উপরে বিশ্বাস করিয়া তার হকে আমি ফয়সালা করে দিলাম। এমন বস্তুর উপরে তার জন্য ফয়সালা করে দিলাম। যুবক, গভীর মনোযোগ দিয়ে শুনে নেও। আল্লাহর নবী বললেন, যদি আমি এমন হকের ফয়সালা তার জন্য করে দেই যেটা আসলেতে তার হক না, সেটা আসলেতে তার ভাইয়ের হক। আমার নবী বলেন, ফামান ফামান কাযাইতু লাহু বিশাইইম মিন হাক্কি আখিহি, তার ভাইয়ের হক থেকে কোনো কিছুর ফয়সালা যদি আমি নবী তার হকে করে দেই, ফাইন ফালা ইয়াখুযান্নাহু, সে যেন কখনোই সেই হকটা নিজের মধ্যে আনিয়া না নেয়। আমার বন্ধু, আজকের দিনে যদি এটা মানা হয়, অন্যের হককে কোর্টে থেকে, হাইকোর্ট থেকে যদি ফয়সালা করে দেওয়া হয়, এটা তোমার হক, এটা তোমার হক, আসলে যদি সেটা তার হক না হয়, সেই যদি সেই হকটা নিজের মধ্যে না নেয়, আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের উপরে আমল হইয়া যাবে। অন্যের হক ফয়সালা করার কারণে যদি সে নিজের মধ্যে আনিয়ে নেয়, কোর্ট থেকে আমাকে দিয়েছে, কাগজ রয়েছে আমার কাছে, দলিল রয়েছে, কোর্টের প্রমাণপত্র রয়েছে, এটা আমার হক, সে হয়তো দুনিয়ার জমিনে নিয়ে নিল, তিনি কিন্তু নিজেও জানে এটা আমার হক না, এটা অন্যের হক, সেটা তো আসলে ওর বস্তু কোর্টে থেকে আমার হকে ফয়সালা করেছে। আমার বন্ধু, সে যদি সেটা গ্রহণ করে নেয়, আমার নবী জানাইলেন, ফাইন্নামা আকতাউ লাহু কিতআতাম মিনান নার, সে যেন জাহান্নামের একটি অংশ নিজের অংশের মধ্যে নিয়ে নিল। আমার বন্ধুগণ, অন্যের হক নিজের হকে নেওয়া যাবে না, অন্যের হক নিজের মধ্যে আনা যাবে না। অন্যের হক যদিও কোর্টের ফয়সালা হয়, যদিও আপনি দলিলের সাথে পেশ করে পারেন, তারপরেও নিজের মধ্যে অন্যের হক আনা যাবে না। শুধু অন্যের হক আনা নয়, শুধু অন্যের হক নিজের দখলে নেওয়া নয়, আমার নবী তো এটাও বলেছেন, অন্যের হকের উপরে যদি নিজে দাবি করে বসে, সে যেন জাহান্নামের মধ্যে নিজের ঠিকানাটা খুঁজে নেয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না, যে ব্যক্তি অন্যর হকের মধ্যে নিজের হক জাহির করলো, সেই বান্দা আমি নবীর অনুসরণ অনুগত্যকারীর মধ্যে নাই। ওয়ালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন নিজের ঠিকানাটা জাহান্নামের মধ্যে খুঁজে নেয়। ও বন্ধু, আজকে এই দুনিয়ার জমিনে আমরা অন্যের হক যদি নষ্ট করিয়া দুনিয়ার জমিন থেকে মরিয়া যাই, ওই কঠিন কিয়ামতের ময়দান আমাদেরকে ছেড়ে দেবে না। ওই হাসরের ময়দানে আমি আপনি কিন্তু সরে যেতে পারবো না। ওই হাসরের ময়দানে এই কর্জার এই কর্জা আপনাকে আদায় করতে হবে। ও যুবক, এই দুনিয়ার জমিনে অন্যকে ঠকাইয়া নিজের হকের মধ্যে তুমি যতই আনো না কেন, ওই হাসরের ময়দানে তোমাকে কিন্তু এই আদায় করতে হবে, কর্জা আদায় করতে হবে। ওই হাসরের ময়দান আমার নবী ঘোষণা করে দেন রে, হাসরের ময়দানে কোনো একজন জালিমকে ছেড়ে দেওয়া হবে না। জালিম শুধু মানুষ নয় রে, সেইখানে যদি কোনো জীব জন্তু কারো উপরে এই দুনিয়ার জমিনে জুলুম করে থাকে, এই দুনিয়ার জমিনের মধ্যে কোন জালিমে জুলুম করিয়া নিজের আওতায় আনিয়াছে, আমার বন্ধু হাসরের ময়দানে আমার নবীর ঘোষণা, আমার নবীর ঘোষণা, ওই হাসরের ময়দানে সেটা তাকে পুরো করে দেওয়া হবে। আমার বন্ধু গভীর মনোযোগ শুনে নেন, ওই হাসরের ময়দানে দুনিয়ার জমিনে একটা বকরি শিংওয়ালা ছিল, আরেকটি বকরি শিং ছাড়া ছিল। ওই দুনিয়ার জমিনে শিংওয়ালা বকরিটা শিং ছাড়া বকরির ওপরে হামলা করেছে, অত্যাচার করেছে। ওই হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার নবী জানাইলেন ওই হাসরের ময়দানে ওই শিং না থাকা বকরিটাকে, ছাগলটাকে শিং দিয়ে দেওয়া হবে এবং ওই শিং ছাড়া শিংওয়ালাকে শিং দেওয়া হবে না। এবার মহান রব্বুল আলামিন ওই শিংওয়ালা বকরিকে হাসরের ময়দানে হুকুম করবে, তুমি যাও, তোমার হক তুমি আদায় করে নাও। ওই শিং থাকা বকরি হাসরের ময়দানে ওই শিং না থাকা বকরিটাকে, ছাগলটাকে নিজের হক নেওয়ার জন্য তাকে কিন্তু হামলা করে দেবে। আমার বন্ধুগণ, আমার যুবক বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, আমার ইমানদার মুসলমান ভাইয়েরা গো, গভীর মনোযোগ দিয়ে শুনে নেন গো। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দেন, এই দুনিয়ার জমিনে জালিম এবং মাজলুম হাসরের ময়দানে, হাসরের ময়দানে দুইজনের হক, একজনের হক আর একজনের আদায় করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দেন, হাসরের ময়দানে, হাসরের ময়দানে যাওয়ার আগে দুনিয়ার মানুষ তোমরা নিজে নিজেদের জুলুমের অত্যাচারে যাগুলো করেছো সেইগুলোর হক তোমরা দুনিয়ার জমিনে আদায় করে যাও। দুনিয়ার জমিনের মধ্যে কোন বান্দা কারো উপরে যদি জুলুম করে থাকো, আমার নবী জানাইছেন দুনিয়ার জমিনে মৃত্যুর আগে তুমি তোমার সেই হকটা যেমনে করে হোক আদায় করে দাও। কারো যদি দুই টাকা তুমি জুলুম করিয়া অত্যাচার করিয়া কারো উপরে ভরব দেখাইয়া তুমি তোমার টাকাটা তোমার আন্ডারে নিয়েছো, তুমি মৃত্যুর আগে সেই টাকাটা আদায় করে দাও, জমিনটা আদায় করে দাও। তার কথার দ্বারা যদি কাউকে কষ্ট দিয়েছো সেটা তুমি তার কাছে মাফ লইয়া মাফ লইয়া হইলেও তুমি শোধ করিয়া দাও, না হইলে ওই হাসরের ময়দান, ওই ভয়ঙ্কর ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার ওই হকটা আদায় করাইয়া দিবে। তুমি এই দুনিয়ার জমিনে পাঁচ গানা নামাজি, রমজান মাসের একটা রোজাও ছাড়ো না, হজ করেছো, যাকাত দিয়েছো, দান করেছো, সদকা করেছো, অনেক ভালো ভালো আমল লইয়ার বান্দা হাসরের ময়দানে তুমি হাজির হইয়া যাবে। তুমি হাসরের ময়দানে নেকি লইয়া হাজির হইয়া যাবে। আমার নবী জানান নেকির সাথে সাথে কিছু মানুষ কিছু ট্রেন লইয়াও সেখানে হাজির হইয়া যাবে। কেমন ট্রেন লইয়া হাজির হবে? হয়তো দুনিয়ার জমিনে সে কাউকে গালি দিয়েছে, কাউকে একটা থাপ্পড় মেরেছে, কাউ কারো উপরে সে জুলুম করেছে, কারো উপরে অত্যাচার করেছে। ওই হাসরের ময়দানে যখন সে বান্দা হাজির হইয়া যাবে, নেকির ঢের লইয়া হাজির হইয়া বসিয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিক থেকে ওই মজলুমদেরকে যাদের উপরে দুনিয়ার জমিনে সে অত্যাচার করেছে, এই মজলুমগুলো সেই দিকে লাইন করে বসে যাবে। এই বান্দার নেকি থেকে সেই মজলুমদেরকে কিছু কিছু তার জুলুমের জুলুমের মজলুমতের পরিমাণ পরিমাণ নেকি তাদেরকে দিয়ে দেওয়া হবে, নিয়ে যাও। এই তো তোমার উপরে একটা থাপ্পড় মেরেছিল, তুমি এত নেকি পাইবা, নিয়ে যাও। তুমি তোমার উপরে এই একটা আরোপ লাগাইয়াছিল, ঝুট এলজাম লাগাইয়াছিল, যার জন্য তুমি এত নেকি পাবা, নিয়ে যাও। আমার বন্ধু, এমনটা করতে করতে সেই বান্দার যদি নেকি শেষ হইয়া যায়, সেই বান্দার যদি নেকি শেষ হইয়া যায়, আমার নবী জানাইলেন সেই বান্দার যদি নেকি শেষ হইয়া যায়, তখন ওই মাজলুমদের গুনাহ আনিয়া আনিয়া এই বান্দার উপরে ঢেলে দেওয়া হবে। দুনিয়ার জমিনে নামাজ আদায় করলেন, রোজা আদায় করলেন, হজ করলেন, যাকাত দিলেন, এত কিছু ইবাদত করার পর শুধুমাত্র দু একটি কথা, দু একটি কষ্ট মানুষকে দেওয়ার জন্য ওই হাসরের ময়দানে নিজের নেকি হারানোর সাথে সাথে অন্যের গুনার ভাগ লইয়া নিতে হবে। শুধু তাই নয় রে আমার মুসলমান ভাই, ওই নেকি শেষ হওয়ার পর ওই বান্দার উপরে ওই মাজলুমদের গুনাহগুলো আনিয়া দেওয়া হবে। দিতে দিতে মন পরিমাণ মুসলিম যখন শেষ হয়ে যাবে, আর ওই ইবাদতকারী বান্দার কাছে কোনো নেকি থাকবে না, শুধু গুনার গুনাহ। আমার বন্ধুগণ, এমন সময়ের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাটাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। ও বন্ধু, আজকের জমিনের মধ্যে গো যেইভাবে আপনি যেইভাবে আপনি অন্যর হকটা যদি কেউ নষ্ট করেছেন, যেইভাবে হোক তাকে এক কাপ চা খাওয়াইয়াও যদি হয় মাফ করে নিয়ে নেন, না হলে ওই হাসরের ময়দানে আপনার নেকিগুলো তাকে দিয়ে দেওয়া হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করিয়া অন্যের উপরে জুলুম অত্যাচার করাটাকে বন্ধ করে দেন, না করলে ওই হাসরের ময়দানে আপনি একজন জালিম হিসাবে সেইখানে উপস্থিত করা হবে এবং মাজলুমদেরকে তাদের হক আদায় করে দেওয়া হবে। ওই হাসরের ময়দানে আপনি ওই বিশ্ব নবীজির সামনে কেমনে আপনি গুনার বোঝা লইয়া দাঁড়াইবেন? এ বন্ধু, অন্যের উপরে জুলুম করিয়া নবীজির সামনে কেমনে যাইয়া আপনি দাঁড়াইয়া যাবেন রে বন্ধু? ওই জন্য বলছি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করিয়া অন্যের উপরে জুলুম করাটাকে ছেড়ে দেয়।